ধর্মীয় কথা রয়েছে, লৌকিক কথা রয়েছে, অনেক কথা রয়েছে, অনেক প্লেসেস রয়েছে। আমরা বলেই থাকি হরর প্লেসেস, হরর হাউসেস, এই শব্দগুলো এসছি সেখান থেকে। হরর মানে ভূত, বিশাল ওই নয়, দাঁত নখ বার করা, একটা স্পিরিটের উপস্থিতি যে জানান দেওয়ার চেষ্টা করে যে আমি আছি। আধ্যাত্মিক শক্তি প্রকাশ হিসেবেও কিন্তু আমাদের ধর্ম এটাকে মানে। ভূত প্রেত না, আধ্যাত্মিক প্রকাশ, অর্থাৎ কোনো স্ট্রং সোর্স, অর্থাৎ কোনো আত্মা যা সর্বশক্তিমান, সেই সর্বশক্তিমান আত্মা আমাদের ঈশ্বর থেকেই বিচ্ছুরিত হয়ে এসছে, কারণ ঈশ্বরের সন্তান আমরা। তাই তার থেকে বিচ্ছুরিত হওয়া আত্মা এক এক সময় কিন্তু আমাদের জানান দেয় যে তারা আছে। তার মানে তাদের কোনো উদ্দেশ্য থাকে, যে উদ্দেশ্য তারা পূরণ করতে পারেনি, যার জন্য তারা সে উদ্দেশ্য পূরণ করার কারণেই কিন্তু থেকে যায় আমাদের জাগতিক জগতে।